নমস্কার, চলে এলাম জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি astrologer Acharya Sree Kaushik. সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আগামী 15ই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। এর প্রভাবে আর্থিক সমৃদ্ধি ঘটবে পাঁচ রাশি জীবনে। কোন কোন সেই পাঁচ রাশি সে বিষয়ে বিশ্লেষণ করব। দেখুন, শুক্র হলো বায়ুকারক গ্রহ। প্রেম, প্রীতি, যৌনতার কারক হচ্ছে শুক্র। শুক্র বিলাসিতা, সুখভোগ ইত্যাদিকে নির্দেশ করে। জন্মছকের শুক্র শুভ অবস্থানে থাকলে সুখ, ভোগ, বিলাসিতাপূর্ণ জীবন সম্ভব হয় জাতক জাতিকার পক্ষে। আবার অভিনয়, গান বাজনা, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, এই সব কিছুতে পারদর্শী হতে পারে জাতক জাতিকা। আর শিল্পী সুলভ একটা মানসিকতা কিন্তু থাকে যদি শুক্র জন্মছকে শুভ অবস্থানে থাকে। সিংহ রাশি হলো অগ্নি রাশি, অর্থাৎ বায়ুকারক গ্রহের অগ্নি রাশিতে প্রবেশ কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে সে বিষয়ে বিশ্লেষণ আমি করব। দেখুন, আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি, বর্তমান গ্রহের গোচর অবস্থান, সংযোগ প্রেক্ষার উপর নির্ভর করে। আপনাদের জন্মছক সবার থেকে আলাদা, ভিন্ন। আপনাদের জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনাদের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এবং আপনাদের হস্তরেখা, আপনাদের বাস্তু, এই সব কিছুর ওপর নির্ভর করবে কি ফল আপনারা পাবেন, কি ফল আপনারা পাবেন না। তাই আমার এই আলোচনার সঙ্গে যদি আপনার ক্ষেত্রে ফলের কোনো তারতম্য ঘটছে মনে হয়, অর্থাৎ আমি যে আলোচনাটা করছি আপনারা তার বিপরীত ফল বুঝতে পারছেন, তাহলে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের জন্মছক, হস্তরেখা, বাস্তু পরীক্ষা করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনাদের ক্ষেত্রে বিপরীত ফল ঘটছে। আর 15 সেপ্টেম্বর থেকে কোন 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 বিষয়ে কোন কোন রাশি শুভ ফল পাবে সে বিষয়ে আমি বিশ্লেষণ করতে চলেছি। প্রথমে মেষ রাশির কথা বলি। মেষ রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু দ্বিতীয় পতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, এবং এই 15 সেপ্টেম্বর থেকে শুক্র পঞ্চম ভাব সিংহ রাশিতে অবস্থান করবে। কাজেই আর্থিক বিষয়ে সাফল্যের সম্ভাবনা কিন্তু বাড়বে মেষ রাশির ক্ষেত্রে। অবিবাহিতদের বিবাহের যোগাযোগ হওয়া, কথাবার্তা ফাইনাল হওয়া, এগুলো ঘটার সম্ভাবনা বাড়বে। এবং লাভ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে পুরনো প্রেম ফিরে আসতে পারে জীবনে, এবং এক্সিস্টিং প্রেমের ক্ষেত্রে ইগনোর করা বা দীর্ঘদিন যোগাযোগ যেগুলো বন্ধ ছিল বা ইগো সমস্যা যেগুলো চলছিল সেগুলো কেটে যাবে। বিবাহিত জীবনে বন্ডিং বাড়বে। বিদেশ সংক্রান্ত বিষয় অর্থাৎ পড়াশোনা বা চাকরি, ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে মেষ রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে। উচ্চশিক্ষা, চাকরি, ব্যবসায় সাফল্য পেতে পারেন। যারা লেখালেখি, সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে প্রমোশন বা বদলি হতে পারে। অভিনয়ের সঙ্গে যারা যুক্ত আছেন, অভিনয় বা কোনো শিল্পী জগতের সঙ্গে যারা যুক্ত আছে, শিল্প, নাটক বা এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা অত্যন্ত শুভ ফল পাবেন 15ই সেপ্টেম্বর থেকে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের এই গোচর অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। কর্মক্ষেত্রে অনেক পরিবর্তন আসতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে বদলি, প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ ইনকামের জন্য প্রচুর সুযোগ আপনারা পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি যেগুলো ছিল সেটা কেটে যেতে পারে। বন্ডিং আরো দৃঢ় হবে, আরো ভালো হবে। কর্মের জন্য প্রচুর ভ্রমণ হতে পারে এ সময় শুক্রের 15ই সেপ্টেম্বরের পর থেকে। আর এ সময় বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনাও রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এ সময় কোনো বিনিয়োগ, যে কোনো ইনভেস্ট এ সময় এড়িয়ে চলুন। অর্থ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন। পরিস্থিতি বুঝে কাজ করার চেষ্টা করুন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন মিথুন রাশির জাতক জাতিকা যারা আছে। সিংহ রাশির ক্ষেত্রে দশমপতি শুক্র আবার তৃতীয় পতি রাশিতে বর্তমানে গোচর করতে চলেছে 15ই সেপ্টেম্বর থেকে। ইনকামের জায়গাটা আরো বেটার রেজাল্ট পাবে সিংহ রাশি, ঢাইয়া চলছে যদিও। কর্মক্ষেত্রে অনেক সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে অনেকে ক্ষেত্রে পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে জয়েন করতে পারেন। যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন সিংহ রাশির জাতক জাতিকা তারা, এবং সৃজনশীল কাজের সঙ্গে, ক্রিয়েটিভিটির সঙ্গে যারা যুক্ত আছেন সিংহ রাশির জাতক জাতিকা, তাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় সাফল্য পাবেন এবং অনেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন এই 15 সেপ্টেম্বরের পর থেকে। তবে কোনো গোপন উৎস থেকে লাভ আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে বুদ্ধিমত্তা প্রয়োগ করে চলতে পারলে সাফল্য পেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন। তুলা রাশির রাশিপতি নিজেই শুক্র একাদশ ভাব সেই সিংহ রাশিতে গোচর করতে চলেছে। ফলে কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে, নতুন পদ প্রতিষ্ঠা লাভ হতে পারে। এই সময় কেরিয়ার এবং পারিবারিক জীবনের মান বৃদ্ধি পাবে। এক্সিস্টিং লাভ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বন্ডিং আরো বেটার জায়গায় বন্ডিং আরো বেটার হতে পারে বা পুরনো প্রেম ফিরে আসতে পারে জীবনে অনেকের ক্ষেত্রে, যেগুলো ব্রেকআপ হয়ে গেছিল, যোগাযোগ বন্ধ ছিল, ইগনোর করার সমস্যা বা ইগো সমস্যা কাজ করছিল, সেইগুলো কেটে গিয়ে পুরনো প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মৃত কোনো আত্মীয়ের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভবান হতে পারেন এই সময় তুলা রাশির জাতক জাতিকারা। তবে ভাই বোনের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে। বৈবাহিক জীবনে মানসিক দ্বন্দ্ব এড়িয়ে চলতে পারলে সম্পর্ক কিন্তু খুব ভালো জায়গায় থাকবে, বন্ডিং ভালো হবে। এই সময় ঋণ নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন, ঋণের সমস্যা থেকে দূরে থাকুন তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন।
ধনুরাশির একাদশপতি ষষ্ঠপতি নবম ভাবে গোচর করতে চলেছে 15ই সেপ্টেম্বর থেকে। ফলে শুক্রের এই গোচর ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেভারেবল হতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতি, বদলির সম্ভাবনা রয়েছে। এছাড়া বেশ কিছু পরিবর্তন আসতে পারে কর্মক্ষেত্রে। এই সময় তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ব্যর্থতার মুখে পড়তে পারেন ধনুরাশির জাতক জাতিকা যারা আছে। প্রচুর ভ্রমণ হতে পারে এই সময়, এই ভ্রমণ লাভজনক হতে পারে ধনুরাশির ক্ষেত্রে। পিতার সূত্রে লাভবান হতে পারেন, পৈতৃক সম্পত্তি সূত্রে লাভবান হতে পারেন এ সময়। পারিবারিক সদস্যদের সঙ্গে বন্ডিং আরো বেটার হবে, আরো দৃঢ় হবে। পারিবারিক ভ্রমণের সম্ভাবনা বাড়বে। ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন, হঠাৎ অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি ঘটতে পারে এই সময় এবং কোনো মহিলার দ্বারা আর্থিক উন্নতি হতে পারে এই সময় 15 সেপ্টেম্বরের পর থেকে। তবে কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও কর্মে অগ্রগতি ঘটতে পারে ধনুরাশির জাতক জাতিকা। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ঢাইয়া চলছে, তা সত্ত্বেও কিন্তু শুক্রের গোচর ধনুরাশির জন্য যথেষ্ট ফেভারেবল রেজাল্ট কিন্তু দিতে পারে। তবে হঠাৎ খরচ বাড়তে পারে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কাজের প্রতি ফোকাস ধরে রাখতে পারলে সাফল্য পাবে। এই ছিল শুক্রের গোচরের ফলে 5 রাশির ফল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।